বসলে আর উঠতে পারতাম না, সাপোর্ট ছাড়া তাকাইতে পারতাম না, টেনে টেনে তাকানো লাগতো আমাকে। চোখে ডাবল দেখতাম। আমি যে রাস্তা পার হব আমার সামনে সব দুই তিনটা দেখা যেত। কিছু চাবিয়ে খেতে পারতাম না, ভাতও খেতে পারতাম না, আস্তে আস্তে কথা বলতে পারতাম না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা মাস্কুলার ডিস্ট্রফির নাম প্রায় শুনে থাকি। মাস্কুলার ডিস্ট্রফি প্রায় 30 ধরনের আছে। এর মধ্যে DMD, distal myopathy, distal muscular dystrophy সহ আরও অনেক রকমের আছে। ক্লিনিক্যাল সাইন্স সিমটমে মাস্কুলার ডিস্ট্রফির মতোই মনে হয় এরকম একটা ডিজিজ হলো Myasthenia Gravis, কিন্তু এটা পার্থক্য আছে। আমরা এখন এরকমই একটা আক্রান্ত রোগীর বক্তব্যটা শুনি। আপনার কি সমস্যা হয়েছিল?
আসসালামু আলাইকুম। আমার হচ্ছে Myasthenia Gravis পজিটিভ। 2021 সালের মার্চ মাস থেকে আমি অসুস্থ। প্রথমে আমার হচ্ছে শরীর খুব উইক লাগতো, তারপরে কিছুদিন পরেই চোখ ছোট হয়ে যেতে লাগলো। চোখ ছোট হতে হতে চোখে আমি ডাবল দেখা শুরু করি সব। আমি যে রাস্তা পার হব আমার সামনে সব দুই তিনটা দেখা যেত, এরকম অবস্থা। তারপরে আমি ডাক্তার দেখাই, চোখের ডাক্তার। পরে চোখের অনেকগুলো পরীক্ষা করে, চোখে কোনো সমস্যা নাই। তারপরে আমাকে ব্রেন এমআরআই করতে দেয়। তারপর ব্রেন এমআরআই করি, ওখানেও কোনো প্রবলেম নাই। অনেক নিউরোলজি ডাক্তার দেখাইছি, সবাই আমাকে বলে যে আমি টেনশন করি, তার জন্য আমার এই অবস্থা। তারপরে আমি অনেকগুলো ডাক্তারের কাছে যাই, আরও ডাক্তার চেঞ্জ করি। কেউ বলে আমার ফেস প্যারালাইসিস হয়েছে, আমার মুখে আস্তে আস্তে কথা বলতে পারতাম না, কিছু চাবিয়ে খেতে পারতাম না, ভাতও খেতে পারতাম না। অনেকদিন আমি জুসও খেয়ে থাকছি, খেতে পারতাম না, কিছু চাবাইতে পারতাম না। তারপরে আরও ডাক্তার চেঞ্জ করি। তারপরে একটা ডাক্তার দেখাই নিউরোমেডিসিন, রাজশাহী মেডিকেলের। উনি তখন আমাকে রাজশাহী যেতে বলে, কুষ্টিয়াতে দেখাই, উনি আমাকে রাজশাহী যেতে বলে, রাজশাহী গেছি। তারপর উনি আমাকে মায়াস্থেনিয়া গ্রাভিসের টেস্ট করতে বলে। তখন আমি ওখানে টেস্ট করার জন্য ব্লাড স্যাম্পল দিই, ইন্ডিয়া থেকে ওটা পরীক্ষা করে নিয়ে আসে। পরীক্ষা করে নিয়ে আসার পর আমার Myasthenia Gravis পজিটিভ হয়। চোখে ডাবল দেখতাম, খেতে পারতাম না, হাঁটতে পারতাম না, বসলে আর উঠতে পারতাম না সাপোর্ট ছাড়া, নামাজ পড়তেও পারতাম না, উঠতে অনেক সমস্যা হতো আমার, হাঁটতে হাঁটতে পড়ে যেতাম। ইউটিউবে আপনার ভিডিও দেখছি, ভিডিও দেখে তারপর আমি এখানে আসি স্যার। আসার পরে আপনাদের এখানে ট্রিটমেন্ট নিছি। আজকে 19টা সেশনস।
আলহামদুলিল্লাহ এখন আমি অনেক ভালো আছি, হাঁটতে পারতেছি। আমার চোখের প্রবলেম আর নাই, চোখ ছোট হওয়াও ভালো হয়ে গেছে। আমি চোখ তাকাইতে পারতাম না, টেনে টেনে তাকানো লাগতো আমাকে, কিন্তু এখন আমি ইজিলি তাকাতে পারতেছি, চোখে আর ডাবল দেখতেছি না। আলহামদুলিল্লাহ এখন আমি অনেক ভালো আছি আগের থেকে।
ওই যে আপনি যে বসলে উঠতে পারতেন না সাপোর্ট ছাড়া বা বসতে পারতেন না, সেটার অবস্থা?
স্যার এটা এখন ভালো হয়ে গেছে অনেকটাই। আমি এখন একা একাই উঠতে পারি, বসতে পারি। এখানে আসার আগেও স্যার রিক্সায় যে আমি আসবো, রিক্সায় উঠতে পারতাম না পা উঁচু করে, আর একজন সাপোর্ট দিয়ে আমার হাজব্যান্ড আমাকে পা উঁচু করে দিয়ে রিক্সায় উঠাইতো। এখন আমি একা একাই আসি, আলহামদুলিল্লাহ এখন আমি ভালো হয়ে গেছি অনেকটাই।
আর ওই যে হাঁটতে চলতে ফিরতে যে উইকনেস ছিল, হাঁটতে পারতেন না, ইয়ে করতে পারতেন না, সেটার?
স্যার ওইটাও এখন অনেকটাই ভালো হয়ে গেছে, কমে গেছে, আমি হাঁটতে পারি এখন।
আর হাতে পায়ে যে শক্তি ছিল না,
হাতে ডান হাতে আমি বেশি উইক ছিল, আমার ডান হাতটা অবশ হয়ে যেত। আমি লিখতে লিখতেও আমার হাতে আর লিখতে পারতাম না, হাতে মানে শক্তি থাকতো না লিখতে লিখতে, কিন্তু এখন আমি শক্তি পাচ্ছি হাতে। আর এখানে আমি 19টা সেশন নিয়েছি।
19টা সেশন নেওয়ার পরিণতিতে আপনার চোখে চোখে যেরকম ছোট হয়ে যেত, চোখের ডাবল ভিশন ছিল বা ট্রিপল ভিশন ছিল,
জি স্যার, ওটা এখন আর নাই। চোখের পাতাটা মানে নিজে থেকেই পড়ে যেত একাই, তারপরে টেনে ওঠানো লাগতো।
তারপর
এখন আর ওই প্রবলেমটা নাই, অনেকটাই ইমপ্রুভ হয়েছে আগের থেকে।
আলহামদুলিল্লাহ। আমরা যে এই যে রেয়ার ডিজিজগুলি মাইস্থেনিয়া গ্রেভিসের অন্যতম প্রথমে এফেক্ট করে ম্যাক্সিমাম রোগীদের ক্ষেত্রে যে চোখ, এখানে কি ঘটে? এখানে কিন্তু যেটা ঘটে থাকে এটাতে অটোইমিউন সিস্টেম ডিফেক্ট ঘটে, যেটাতে ডিফিসিয়েন্সি দেখা যায় আমাদের ইমিউন সিস্টেম ম্যালফাংশন করে, যার পরিণতিতে আমাদের ব্রেনের যে সিগন্যাল মাসেলে দিতে পারে না। সিগন্যাল মাসেলে না দিতে পারলে আমাদের মাংসপেশি ঠিকমতো কাজ করে না, হাঁটতে পারবো না, বসে যাব। এনার কিন্তু ক্রমান্বয়ে খারাপের দিকে যাচ্ছিলেন। ওই যে বসলে উঠতে পারতেন না, উঠলে বসতে পারতেন না, হাঁটতে পারতেন না। এটা আর কিছুদিন পরে গেলে কি হতো, উনি বসেই থাকতেন, হুইল চেয়ারেই বসে থাকতে হতো, যেটা দেখবেন যে উঠে দাঁড়ানোর মতো সক্ষমতা হতো না। কেন সিগন্যাল না পেলে মাংসপেশি কাজ করবে কীভাবে, কাজ করতে পারতেন না। আলহামদুলিল্লাহ আমরা এখানে একটা কম্বিনেশন আকুপাংচার, ফিজিও, অকুপেশনাল, তারপরে মেডিকেল ডিভাইস দিয়ে ট্রিটমেন্ট, এগুলি দেওয়ার পরিণতিতে এখন তিনার মোটা দাগে যে সমস্যা ছিল, এক নম্বর সমস্যা ছিল যে চোখ ছোট হয়ে যেত, পাতা অটোমেটিক পড়ে যেত।
পাতা খোলা যেত না, হাত দিয়ে খুলতে হতো, আলহামদুলিল্লাহ সেটা ভালো হয়েছে। দ্বিতীয় নম্বর, চোখে ডাবল ভিশন দেখতো, ট্রিপল ভিশন দেখতো, রাস্তা পার হবেন কিভাবে? যদি ডাবল ভিশন দেখেন, গাড়ি ঘোড়া সমস্যাটা সঠিকভাবে আইডেন্টিফাই করতে পারতেন না, আলহামদুলিল্লাহ সমস্যার সমাধান হয়েছে। তৃতীয় নম্বর, বসলে উঠতে পারতেন না, উঠলে বসতে পারতেন না, আলহামদুলিল্লাহ এই সমস্যার সমাধান হয়েছে। হাতে শক্তি পেতেন না, হাঁটবেন, হাঁটার চলাফেরাতে শক্তি পেতেন না, সমস্যার সমাধান হয়েছে। এটা হলো Myasthenia Gravis. ঠিক সেম এরকমই ক্লিনিক্যাল সাইন সিমটমের মতো আরেকটা ডিজিজ আছে যাকে বলে মাস্কুলার ডিস্ট্রফি। মাস্কুলার ডিস্ট্রফিতেও সব ঠিক থাকে, যেটাতে হয় যে বসবেন কিন্তু উঠে দাঁড়াতে পারবেন না, অর্থাৎ মাংসপেশির সেক্ষেত্রে কি ঘটে, একটা প্রোটিন, ডিস্ট্রফিন নামক একটা প্রোটিন ল্যাকেজ থাকে, ল্যাকেজ থাকার কারণে ওই মাসেলগুলো শক্তি পায় না, উঠে দাঁড়ানো যায় না। শান্তিনগর চৌরাস্তাতে অবস্থিত শশী হাসপাতালে এই জাতীয় যাদের মাস্কুলার ডিস্ট্রফি, তারপরে Myasthenia Gravis সহ এই জাতীয় রেয়ার ডিজিজগুলির খুব সন্তোষজনক রেজাল্ট আসতেছে। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে যে রোগীগুলোই আসতেছে, ধৈর্য ধরে সেশন কমপ্লিট করতেছে, তাদের রেজাল্ট খুব সন্তোষজনক। এখন অনেকে মনে করবেন যে ঠিক আছে যাই, যে দিয়ে দেখি দুটো দুটো দিয়ে দেখি, দুটো দিয়ে চলে গেলাম, কাজ হয় না। আপনাকে সেশনগুলো কমপ্লিট করলে কিন্তু ম্যাক্সিমামই দু একটা রুগী ছাড়া ম্যাক্সিমাম 90 থেকে 95% পেশেন্টই আলহামদুলিল্লাহ পজিটিভ ফিডব্যাক নিয়ে যাচ্ছেন। আসলে এই কথাটা মনের ভিতর কেমনে প্রকাশ করবেন যে আমি হাঁটতে পারতেছি না, বসে থাকতেছি, অন্যের সাপোর্ট নিতে হচ্ছে, চিকিৎসার পরিণতিতে আমি উঠে দাঁড়াচ্ছি, চোখে আমি ডাবল ভিশন দেখতেছি, ঠিক মতো কাজ করতে পারতেছি না, আলহামদুলিল্লাহ চোখে এখন নর্মাল দেখতেছি। এগুলো কি আসলে ভাষায় প্রকাশ করার মতো সিচুয়েশন না, যার সমস্যা সেই বোঝে। এটাকে মনে হয় কি যে একটা নতুন জীবন ফিরে পাওয়া, যে আমি একটা ছিলাম জীবন্ত লাশের মতো, আমি হাঁটতে পারতেছি না, চলতে পারতেছি না, চোখে দেখতে পারতেছি না, শক্তি পাচ্ছি না, বসলে উঠতে পারি না, জীবন্ত লাশের মতো, পরগাছার মতো। সেখান থেকে যেভাবে চলে আসতেছে রিমার্কেবল, অভাবনীয়, অবিশ্বাস্য রকমের ফিডব্যাক, ইউট্রান। শান্তিনগর অবস্থিত শশী হাসপাতালে একটা সমন্বিত ইন্টিগ্রেটেড চিকিৎসার মাধ্যমে, যেখানে কোনো ওষুধ বা স্টেরয়েড ইনজেকশন প্রয়োগ করা হয় না। যাক, এই যেহেতু যারা মাস্কুলার ডিস্ট্রফি, মাইস্থেনিয়া গ্রেভিজে আক্রান্ত হয়ে আছেন, জীবনের আশা ছেড়ে দিয়েছেন, আসতে পারেন, একবার চেষ্টা করে দেখতে পারেন। আল্লাহ পাক চাইলে সফলতা হতেও পারে এবং এখানে ম্যাক্সিমাম রোগী সফলতা পাচ্ছেন। তা আপনার এই যে পজিটিভ রেজাল্ট, আগে হাঁটতে পারতেন না, বসে পড়তেন, চোখে ডাবল ভিশন দেখতেন, শক্তি পাইতেন না, মুখে খাবার চিবিয়ে খাইতে পারতেন না, এখন যে এই সমস্যা থেকে সমাধান, আপনার মনের ভিতর কি হচ্ছে, কি প্রতিক্রিয়া হচ্ছে?
আসলে এটা তো ভাষায় প্রকাশ করা যাবে না। মনে হচ্ছিল যে আমি তো সবার কাছে বোঝা হয়ে গেছি, মানে নিজে তো অসুস্থই, আর আমার পাশে সবাই ছিল, সবাই অনেক টেনশন করে, এগুলা দেখে আরো বেশি খারাপ লাগতো। আমাকে দেখে তো মনে হবে না যে আমি অসুস্থ, মনে হয় আমি সুস্থ, কিন্তু আমার ভিতরে যে কি হয় সেটা তো আমিই বুঝতে পারি। নিজে কোনো কাজ করতে পারি না, 3-4 মাস ধরে আমি কোনো কাজই করতে পারি না। আমি যে ভাত খাবো সেই খেতে গেলেও এইভাবে আমার ঘাড় খসে পড়ে যায়, আমি খেতে পারি না। আলহামদুলিল্লাহ এখন আমি ভাত খেতে পারতেছি।
এখন আর ঘাড় খসে পড়তেছে না, এখন মুখ দিয়ে।
না না, এখন আমার জি, এখন আর ঘাড় খসে পড়তেছে না, আমার ঘাড় ভালো হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুক এই প্রত্যাশায় Dr. S. M. Shahidul Islam.